সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্তেছেন যে গণতন্ত্র বাংলাদেশ সরকার পরিবেশ অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো সম্পূর্ণ সরকারি চাকরি। তো এই চ্যানেল সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। যারা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে 1 থেকে 16টা পদ দেওয়া আছে, 16টা পদে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, আবেদন ফি বিবাদ কত টাকা দিতে হবে, আবেদনের মাধ্যম হলো অনলাইন। তো এখানে বিস্তারিত জানাবো, এ টু জেড সাথে থাকবেন, ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। তো এখানে যদি কারো কিছু প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে নিচ থেকে শুরু করা যাক, নিচ থেকে শুরু করে উপরে যাব। তো এখানে দেখতে পাচ্তেছেন যে নিচ থেকে শুরু করে উপরে যাব। এখানে নিচ যে পদটা দেওয়া আছে সবার নিচে, তো এখানে সর্বশেষ দেওয়া আছে 1 থেকে 16 ক্যাটাগরি, 1 থেকে 16টা ক্যাটাগরি দেওয়া আছে। তো 16 নং পদে দেওয়া আছে অফিস সহায়ক। এখানে 48 জন লোক নেওয়া হবে অফিস সহায়ক পদে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ, শিক্ষাযোগ্যতা মান থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মাদ্রাসা, কারিগরি, ভোকেশনাল, উন্মুক্ত, যে যেখান থেকে পাশ করেছেন আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা। তো এখানে যাতায়াত স্কেল দেওয়া হবে 20 নম্বর গেটে 8,250 থেকে 20,010। তো এখানে টোটাল সর্বমোট 188 জন লোক নেওয়া হবে দেওয়া আছে, নিচে দেখতে পাচ্ছেন। তারপর দেওয়া আছে 15 নং পদ, 15 নং পদে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে 16 জন লোক নেওয়া হবে। শিক্ষাগত থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। দেওয়া আছে 14 নং পদে দেওয়া আছে ক্যাশ সরকার, একজন লোক নেওয়া হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে, মেট্রিক পাস থাকলে আবেদন করতে পারবেন। 13 নং পদে বলা আছে প্রসেস সার্ভার, প্রসেস সার্ভার পদে 2 জন লোক নেওয়া হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। তো যত বেতন স্কেল দেওয়া হবে 18 গ্রেড, এখানে 8,800 থেকে 21,310। তারপর দেওয়া আছে 12 নং পদে গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার, একজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা অথবা ভারী যানবাহন চালানোর লাইসেন্স, গাড়ি চালানোর অন্যান্য 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অবশ্যই 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং লাইসেন্স থাকতে হবে। তারপর দেওয়া আছে স্টোর কিপার, স্টোর কিপার পদে 5 জন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপি সহ বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারে MS office এবং MS এক্সেলে কাজের সময় থাকতে হবে। তারপর 10 নং পদে বলা আছে ক্যাশিয়ার, ক্যাশিয়ার 3 জন লোক নেওয়া হবে পদে।
শিক্ষাগত থাকতে হবে কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি সহ বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার এমএস অফিস এবং এমএস এক্সেল কাজের সময় থাকতে হবে। অবশ্যই কম্পিউটার আবশ্যক জানা থাকতে হবে। ৯ নং পদে দেওয়া আছে লাইব্রেরি সহকারী। লাইব্রেরি সহকারী একজন দেওয়া আছে। এখানে উচ্চ মাধ্যমিক ইন্টার পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর ৮ নং পদে দেওয়া আছে নমুনা সংগ্রহকারী। নমুনা সংগ্রহকারী দেওয়া আছে, অসংখ্য জন লোক নেওয়া হবে পদে, ৩২ জন। দেখতে পাচ্ছেন যে ৩২ জন। শিক্ষাগত থাকতে হবে কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপি সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। অবশ্যই বিজ্ঞান বিভাগে ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে। তো ৭ নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন লোক নেওয়া হবে। এখানে শিক্ষাগত থাকতে হবে ইন্টারমিডিয়েট উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। তো ৬ নং পদে বলা আছে data entry operator. Data entry operator এই পদে ৩৩ জন লোক নেওয়া হবে, দেখতে পাচ্ছেন। তো শিক্ষাগত মান থাকতে হবে কোনো শিক্ষিত বোর্ড হতে অন্যান্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। অবশ্যই কম্পিউটার মধ্যে প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দ গতি থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর ৩৩ জন লোক নেওয়া হবে। তারপর দেওয়া আছে ৫ নং পদে গবেষণাগার সহকারী ১৭ জন লোক নেওয়া হবে। এখানে শিক্ষাজন থাকতে হবে ইন্টারমিডিয়েট অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ৪ নং পদে draftsman non diploma. Draftsman non diploma এই পদে একজন লোক নেওয়া হবে। উচ্চ মাধ্যমিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। ৩ নং পদে বলা আছে উচ্চমান সহকারী, এই পদে ৩ জন লোক নেওয়া হবে। শিক্ষাজন থাকতে হবে স্নাতক বা ডিগ্রি পাস, অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো ২ নং পদে বলা আছে ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর। ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর এই পদে ১১ জন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর বা সমানের জিপি সহ স্নাতক বা সমানের ডিগ্রি। অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৬০ লিপি প্রতি মিনিটে বাংলায় ৫০ শব্দ ও ইংরেজিতে সর্বনিম্ন ৮০ শব্দ এবং কম্পিউটার মধ্যে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন ২৫ শব্দ ও ইংরেজিতে সর্বনিম্ন ৩০ শব্দের গতি সম্পূর্ণ হতে হবে। তো ১ নং পদে বলা আছে হিসাব রক্ষক। হিসাব রক্ষক পদে ১৩ জন লোক নেওয়া হবে। জাতীয় পেনশন দেওয়া হবে ১১,৩০০ থেকে ২৭,৩০০। শিক্ষাগত মান থাকতে হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটারে এমএস অফিস এবং এমএস এক্সেল কাজের সময় থাকতে হবে। তো এখানে কোন পদে কতজন লোক নেওয়া হবে, পদ সংখ্যা, পদের নাম, জাতীয় বিস্তারিত জানালাম আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কোন লিঙ্কে আপনারা আবেদন করবেন এ দেওয়া আছে। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, এটা জানাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে 11 কার্তিক 1432, 27 অক্টোবর 2025। তো এইখানে নিচে যে দেওয়া আছে, তো বয়সগুলো আপনারা জানেন যে যাদের বয়স 18 থেকে 32 বছর তারাই আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে। তো যেগুলো এখানে শর্ত আছে এগুলো মানতে হবে অবশ্যই। তো সকল পদের প্রার্থীর ক্ষেত্রেই 1/10/2025 তারিখ বয়সীমা 18 থেকে 32 বছর হতে হবে। তো এখানে বলা আছে বর্ণিত ছকের 2, 3 ও 7 নং ক্রমিকের লিখিত ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এই যে পদগুলো আছে এই পদে যাদের বয়স 40 বছর তারাও আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে সব কিছু, এখানে দেখে আপনারা আবেদন করবেন। এই যে আবেদনের লিঙ্ক, এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী এই যে দেখতে পাচ্ছেন। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এই যে doeteletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো আবেদনের সময়সীমা দেওয়া আছে এই যে অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় 30/10/2025 সকাল 10টা হতে। অনলাইনে আবেদনপত্র জমাদান শেষ তারিখ ও সময় 20/11/2025 বিকাল 5টা পর্যন্ত। তো আবেদনের শেষ তারিখ অর্থাৎ লাস্ট ডেট, তো সামনের মাসের আর 20 তারিখ লাস্ট ডেট নভেম্বরের। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে এখানে দেওয়া আছে। আবেদন ফি বাবদ এই যে, তো 1 এ উল্লিখিত পদের পরীক্ষার ফি বাবদ 150 টাকা, 18 টাকা সার্ভিস চার্জ দিতে হবে 18 টাকা, মোট 168 টাকা 1 নং পদের জন্য। তারপর দেওয়া আছে 2 থেকে 12, 2 থেকে 12, 2 থেকে 12 উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে 12 টাকা, মোট 112 টাকা। 13 থেকে 16 পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে আপনাদেরকে 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে 6 টাকা, মোট 56 টাকা। তো এখানে এক্সাম্পল দেওয়া আছে, প্রথম SMS, দ্বিতীয় SMS কীভাবে টাকাটা পেমেন্ট করবেন। তো কম্পিউটার দোকানে গেলে খুব সহজভাবে করে দেবে আপনাদেরকে। তো এই ছিল বিষয়, এখানে দেখে আপনারা আবেদন করবেন যারা আবেদন করতে আগ্রহী বা ইচ্ছুক। আর কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। ধন্যবাদ সকলকে।